发过来就来看。 চিন্তা করে সব খরচ দিয়ে লাখ টাকা আপনার হাতে থাকবে মাত্র বারোশো টাকা খরচ আসবে মাসিক বিদ্যুৎ বিল আপনার এছাড়া কারেন্ট চলে গেলে চার ঘন্টা চা দেখতে দেখি বাদাম চা এই চা সেই চা চায়ের কোন কি ব্যাপার ভাই

আয় থাকবে তো শুনতাম যে কফি বানানো যায় আমি একটু যদি গনে দেখি না ভাই এই যে তেতুল চা মালটা চা পনির চা দুধ চা চায়ের ধরন হয়ে যাবে কিন্তু আমার সময় মানে ইয়ে হবে না আচ্ছা এত ধরনের চা করা যায় ভাববেন না যেটা থেকে গরম পানি বের হবেটা গরম করে গরম করবে গরম করে পাঁচ মিনিট সময় নেই ফুটে আরো পাঁচ মিনিট সময় নেই সময় চলে যায় ভাই আচ্ছা তাহলে এটা তো ভাই চব্বিশ ঘন্টা বিদ্যুৎ লাইন কুই পাবো ভাই

গরম দিয়ে দিলাম হচ্ছে কিন্তু কালারটা চলে আসবে ওকে যেহেতু গরম হয়েছে দেখেন কালারটা কিন্তু একদম চলে আসছে দেয়ার সাথে সাথে চলে আসছে দেয়ার সাথে সাথে

এখন দেখেন আমার টি প্যাকের চা হইলো রেগুলার লিগের চাটা হইলো এখন যদি আমি চাই এটাকে দুধ চা করবো জাস্ট কি করতে হবে ভাই দুধ চা দুধ চা করার জন্য আমার এখান থেকে কন্টেক্স মিলটা নিতে হবে আচ্ছা এই যে দিয়ে দিলাম নাড়া দিলে ভুল করে রং চা বানাইছেন কোনো সমস্যা নাই সাথে সাথে আপনি

কার্বন পলিশ করা এটার মধ্যে একটা কার্বন ছাড়াও হবে আমাদের কাছে হবে ষোলো লিটার ১৬ লিটার বারো লিটার 16 লিটার কার্বন কোটেড আচ্ছা এটা হচ্ছে ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর গ্যারেন্টি থাকবে কয়লের এক বছর আচ্ছা ঠিক আছে এছাড়া হচ্ছে আমাদের কাছে সবচেয়ে ভালো কোয়ালিটির মধ্যে যদি একটা চান আমাদের কাছে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স 20 লিটার 20 লিটার 20 লিটার অরিজিনাল প্রোডাক্ট একদম বারকোড স্ক্যানিং করে নিয়ে যাবেন অরিজিনাল কিনা দেখে নেবেন ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা সবকিছু আপনি এখানে স্ক্যান করলে বুঝে বুঝতে পারবেন ঠিক আছে কোরিয়া কোরিয়ান থাকবে ইটালি কোয়েলও থাকবে ইটালি বাই কয়েলটাও থাকবে কোয়েলটাও থাকবে ইটালি এখন আপনার মধ্যে প্রশ্ন জাগতে পারে যে এটাও ইটালি এটাও ইটালি এটাও ইটালি এখন ইটালি তো তিনটায় বাই কিন্তু প্রাইজের ডিফারেন্স আছে যেমন এটার কোয়েলের দাম হচ্ছে আঠারোশো পঁচিশশো আমি জানি ভাই যাদের ব্যবসা তাদের প্রেসার বেশি প্রয়োজন প্রয়োজন চলে গেলে চার ঘন্টা দেয় এটা হচ্ছে পনেরো দুই ঘন্টা এটা এক ঘন্টার কাছাকাছির মতো দেয় যেহেতু ব্যবসা করবো তাহলে

আল্লাহ হবে একটা আইডিয়া দিচ্ছি দেখেন আমি দিলাম এটা কিন্তু আমি দশ টাকাই ধরলাম কম লাগে হ্যাঁ দুধের পরিমাণটা একটু বেশি হয় ঠিক আছে দশ টাকা দশ টাকা বিশ টাকা এখন দুধ দিয়ে দিলাম দশ টাকা ঠিক আছে দুধের পরিমাণটা যত বেশি দিবেন ছাড়টাও তেমন আসবে এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর চলে আসবে সুন্দর চলে আসবে তো এখন হচ্ছে যে সেটাকে আমি এই যে এখানে মিক্স করে দিব মিক্স করে দিব ভাই খরচ কিন্তু 30 টাকা করছি আচ্ছা ফ্রেশ আদার গুড ঠিক আছে এই যে দেখেন ভাই কালারটা দেখছেন জাস্ট লুকিং লাইক এ ওয়াও ওয়াও কালার আপনি কফির নাম দিতে পারবেন ওয়াও কফি ওয়াও কফি